বন্ধুরা, আজকে এমন একটি রেমেডি তোমাদের শেয়ার করছি, এটা তোমাদের মুখ থেকে সমস্ত রকমের কালো দাগ ছোপ তুলে দিয়ে একদিনেই তোমাদের ত্বককে 10 গুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। দারুণ সুন্দর রেমেডি হচ্ছে, একবার ট্রাই করে দেখো, ঠিক একবার আজকে যেভাবে বলছি ওইভাবে মেখে দেখো মুখে, তোমরা প্রথম দিনেই দুর্দান্ত রেজাল্ট পাবে এবং সমস্ত দাগ ছোপকে বেশ হালকা করে দেবে। আর কিছুদিন ব্যবহার করলে সম্পূর্ণ দাগ ছোপ একদম মুখ থেকে মুছে যাবে আর দারুণ ফর্সা হবে ত্বক। দেখো, আমি গল্পে গল্পেই এখানে একটা আলু এখানে গ্রেট করে নিয়েছি আর আলুর রস বার করে নিলাম। একটি বাটিতে আলুর রস 2-3 চামচ নেওয়ার পরে তারপর নেবে তোমরা মধু, হাফ ছোট চামচ মধু নিয়ে তার মধ্যে দেখো এখানে মেশাচ্ছি হাফ চামচ লেবুর রস। এই মধু আর লেবুর রসটাকে খুব ভালো করে মিক্স করবে। বন্ধুরা, এই আজকে যে উপায়টা বলছি এটা সপ্তাহে দুদিন করে দেখো, তোমরা এত ভালো রেজাল্ট পাবে, মুখে দারুণ গ্লো নিয়ে আসে এটা, এবং দাগ, বিশেষ করে মেছেতার দাগ, পিগমেন্টেশন এগুলো দূর করতে খুব সাহায্য করে। তো ওই লেবু আর মধুটাকে ভালো করে মেশাবার পর আলুর রসটা এতে ভালো করে মিশিয়ে নেবে। আলুর রস ভালো করে মিক্স হয়ে গেলে হাফ ছোট চামচ এখানে কফি পাউডার মেশাবে আর খুব ভালো করে মিক্স করে নেবে এটাকে। বন্ধুরা, এটা সবথেকে ভালো হচ্ছে রাতে ঘুমানোর আগে ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু এটাতে তোমরা পাবে। ভালো করে কফিটা গোলা হয়ে গেলে এর মধ্যে দেবে নারকোল তেল। তো এখানে ছোট চামচে দেখো হাফ চামচ আমি নারকোল তেল এখানে দিয়ে দিলাম। তো এখানে নারকোল তেল দিয়ে এবার খুব ভালো করে এটা মেশাবে। তারপরে যদি পারো মুসুর ডালের বেসন যেটা হয় সেটা ব্যবহার করো। মুসুর ডালকে গুঁড়ো করে একদম খুব ফাইন পাউডার বানিয়ে নেবে। সেই মুসুর ডালের বেসন যদি ব্যবহার করতে পারো 100 ভাগ দারুণ রেজাল্ট এটাতে পাবে কিন্তু। আর না থাকলে সাধারণ যে বেসন থাকে আমরা ঘরে ব্যবহার করে থাকি সেই বেসন এক চামচ মিশিয়ে এই রকম সুন্দর একটা ফেস প্যাক তৈরি করবে তোমরা। এটা যে কোনো কালো হাত পা ঘাড়ে গলায় মুখে তোমরা লাগিয়ে সঙ্গে সঙ্গে 5 থেকে 7 মিনিটের মধ্যে ট্যান তুলে ফেলতে পারবে। দেখো হাতে লাগিয়েছিলাম, শুধু তাই না, এটা শুধু তোমাদের ট্যান মুখ থেকে তুলবে না, মুখে কিন্তু খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে, খুবই সুন্দর একটা দারুণ গ্লো চলে আসে মুখে। এই যে রুক্ষ সূক্ষ্ম খসখসে ডাল স্কিনটার মধ্যে একদম ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে। তো দেখো আমার মুখটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কেমন একটু কালচে মতন হয়ে রয়েছে, ট্যান পড়ে আছে মুখে। তো এই কফি ফেস প্যাকটা আমি মুখে দেখো ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি তোমাদের এই ভিডিওতে দেখো ইনস্ট্যান্টলি দেখাবো এটা মুখে কতটা গ্লো নিয়ে এসছে।
তো এটা খুব ভালো করে মুখে লাগিয়ে নেবে। এবং বন্ধুরা, এটা তোমরা চোখের তলায় আর চোখের পাতার উপরেও লাগাবে, কারণ এই আলুর রস আর কফি চোখের তলায়, চোখের পাতার উপরের কালচে ভাবও দূর করে দেয়। দেখো আমার চোখের পাতার উপরে এবং চোখের তলায় একটু কালো মতন হয়ে আছে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো সারা মুখে খুব ভালো করে এটাকে লাগিয়ে নেবে। এইভাবে দেখো সারা মুখে আমি লাগিয়ে নিয়েছি। এবার 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর দুটি হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাসাজ করবে। যত বেশি মাসাজ করতে পারবে তত মুখে এটা গ্লো আনবে। মানে এটা একসাথে তোমাদের ফেস প্যাকেরও কাজ করবে আর মুখের মাসাজেরও কাজ করছে। তো দেখবে এইরকম এটা যত মাসাজ করবে দেখবে কফিটা এইরকম মুখে সাদা হয়ে আসবে, তোমাদের স্কিনটাও দেখবে ঠিক এরকমই সাদা হয়ে যাবে। খুব ভালো করে টেনে টেনে এটাকে মাসাজ করবে যতক্ষণ না সম্পূর্ণ এটা হোয়াইট হয়ে যাচ্ছে একদম সারা মুখে। খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট ধরে মাসাজ করার পরে তারপর মুখ থেকে এটা মুছে ফেলবে। দেখো তোমরা কত সুন্দর ইনস্ট্যান্টলি মুখটা কতটা ব্রাইট করে দিয়েছে, একদম কি সুন্দর মুখে একটা উজ্জ্বলতা চলে এসছে, দেখেছো? একদম খুব সুন্দর। চোখে আমার দেখো চোখের পাতার ওপরের কালো ভাবটাও দূর হয়ে গেছে এবং চোখের তলার কালিটাও পুরোপুরি মুছে দিয়েছে সুন্দরভাবে, মুখ থেকে পুরো কালি উঠে পরিষ্কার হয়ে গেছে। সারা মুখ থেকে ভালো করে এটা মুছে তুলে নেবার পরে দেখো মুখ ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে চলে আসবে, কি সুন্দর ব্রাইট করে দিয়েছে। এরপরে কোনো হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, যে কোনো ক্রিম ময়শ্চারাইজার একটু লাগিয়ে নিতে পারো। ভালো করে মুখে মেখে নেবার পরে এই ময়শ্চারাইজার অথবা এই ক্রিমটা আমি এখানে দেখো আমি যেটা করি প্রত্যেক দিন রাত্রে এই আগারোর ফেস রোলারটা ইউজ করে নিই। আগারোর এই ফেস রোলারটা, রোজ কোয়ার্টজ ফেস রোলারটা ভীষণ ভালো। এর মধ্যে এই যে স্টোন দেয়া এই হেডটা আছে, এটা কি করে খুব রিল্যাক্স করে দেয়। এর ঠান্ডা ঠান্ডা এফেক্টটা স্কিনে খুব ভালো এফেক্ট আসে আর এটা খুব ভালো মাসাজও হয়ে যায়। তো ওটা দিয়ে 30 সেকেন্ড মাসাজ করার পরে এই লিফটিং হেডটা লাগিয়ে নিয়েছি। লিফটিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে এবার ওপর দিকে টেনে টেনে মাসাজ করছি, যার ফলে যত রিঙ্কলস আছে, ভাঁজ আছে, সেগুলোকে একদম টান টান করে দেয়। আর আমি মুখে যে ক্রিমটাও মেখে নিয়েছি সেটাও ভালো মতো না স্কিনে যায়। তার সাথে সাথে এই গলায়ও এইভাবে ম্যাসাজ করবে যাতে ব্লাড সার্কুলেশনটা যেন ভালো হয়। যত ভালো ব্লাড সার্কুলেশন হবে তত স্কিন গ্লো করবে। আর চোখের তলায় হালকা করে একটুখানি ক্রিম অথবা ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে আই ম্যাসাজের অ্যাটাচমেন্টটাও লাগিয়ে নিয়ে দেখো আই ম্যাসাজও করে নিলাম আমি এইভাবে। তো অবশ্যই আই ম্যাসাজটা করবে, এটাও খুব ভালো, চোখের তলার ভাঁজ, চোখের তলার কালি কিংবা ফোলা ভাব দূর করে আর খুব রিল্যাক্সিং হচ্ছে এটা। তো ব্যাস এইভাবে ম্যাসাজ করে নিয়ে ঘুমিয়ে পড়বে। তো তোমরা ট্রাই করে দেখো কফির এই ফেস প্যাকটা, অবশ্যই দারুণ রেজাল্ট কিন্তু এটাতে তোমরা পাবেই পাবে।